পাহাড় থেকে সাগরে, the transition we need with our friends. অনেকেই বলে জীবনে একবার হলেও পাহাড় ও সাগরে ভ্রমণ করা উচিত। আর ভ্রমণ প্ল্যান যদি হয় পাহাড় থেকে সাগরে, তাহলে বিষয়টা হয় অনেক বেশি রোমাঞ্চকর। পাহাড়ে ঘোরাঘুরির জন্য আমাদের এই বয়সটাই উপযুক্ত একটা বয়স, কারণ এই বয়সে পাহাড় ট্রেকিংয়ের জন্য শরীরে থাকে শক্তি। তাই কারো কাছে ধার করে হলেও সময় বের করে এই বয়সেই বন্ধুদের সাথে ভ্রমণ করা উচিত। একটা সময় হয়তো থাকবে, হাতে টাকা থাকবে, কিন্তু থাকবে না সময়। সময় থাকলেও থাকবে না পাহাড় ট্রেকিংয়ের মতো শক্তি, থাকবে না বন্ধুদের সবার সময় বের করার সুযোগও। তাই সময় ও সুযোগ বের করে নিয়ে এখনের সময় আনাচে কানাচে ছড়িয়ে থাকা সৌন্দর্যকে দেখা। মনে রাখবেন, সময় কখনো সবাইকে একসাথে এসে ধরা দেবে না। সকল অজুহাতকে পেছনে ফেলে এই বয়সেই বের করে নিতে হবে সময়। ভ্রমণের জন্য সবচেয়ে জরুরি বিষয় আপনার ইচ্ছা শক্তি। হঠাৎ পরিকল্পনা করুন, বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়ুন, দেখবেন অর্থ কোনো সমস্যা নয়।